প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে দেশে ফেরত আসার সময় ১৯টি পণ্য বিনা শুল্কে বা একদম ফ্রিতে নিয়ে আসতে পারবেন। এই সুযোগটা কিন্তু বর্তমান সময়ে গভর্নমেন্ট দিচ্ছে। প্রত্যেক বছরেই কিন্তু ব্যাগেজ রুলে পরিবর্তন নিয়ে আসা হয়, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। কোন সেই ১৯টি পণ্য নিয়ে আসতে পারবেন, অনেক প্রবাসী ভাই বোনেরা জানতে চায় কয়টি মোবাইল নিয়ে আসতে পারবে, কি পরিমাণ স্বর্ণ অলংকার নিয়ে আসতে পারবে। ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যেহেতু প্রবাসীদের ভাই বোনদের স্বার্থেই তৈরি করা, তাই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরো মানুষকে জানানোর সুযোগ সৃষ্টি করে দিন। সাধারণত প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে দেশে ফেরত আসার সময় কিন্তু সর্বোচ্চ ১১৭ গ্রাম স্বর্ণ বা ১০ ভরি সমপরিমাণ স্বর্ণ অলংকার কিন্তু বিদেশ থেকে নিয়ে আসতে পারবেন। সেটা আপনার ২২ ক্যারেটেরও হতে পারে, ২৪ ক্যারেটেরও হতে পারে বা ১৮ বা ২১ ক্যারেটেরও হতে পারে। এক্ষেত্রে কোনো ধরনের ক্যারেট কিন্তু বর্তমান সময়ে উল্লেখ করে দেওয়া হয় নাই। তবে এখানে একটা বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে, একজন প্রবাসী বিদেশ থেকে দেশে ফেরত আসার সময় বছরে একবারই সর্বোচ্চ আপনার কিন্তু এই ১০ ভরি বা ১১৭ গ্রাম সমপরিমাণ স্বর্ণ বা স্বর্ণ অলংকার কিন্তু নিয়ে আসতে পারবেন। এরপরে যখনই ১১৭ গ্রামের বেশি বা ১০ ভরির বেশি নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু শুল্ক বা ট্যাক্স কিন্তু প্রযোজ্য হবেন। প্রবাসীদের মধ্যে সাধারণত দুই ধরনের ভাগ কিন্তু দেখা যায়। এক শ্রেণীর প্রবাসী কিন্তু বিদেশে যায় কঠোর পরিশ্রম করে, যাদের কিন্তু বিএমইটির বহির্গমন ছাড়পত্র রয়েছে, অনেক প্রবাসী ভাই বোন শ্রমিক। এই সকল শ্রমিক প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে দেশে ফেরত আসার সময় বছরে সর্বোচ্চ দুইটা অব্যবহৃত মোবাইল ফোন এবং দুইটা ব্যবহৃত মোবাইল ফোন নিয়ে আসতে পারবেন। এর উপর কোনো ধরনের শুল্ক আরোপ হবে না। তবে যেই সকল প্রবাসী ভাই বোনদের বিএমইটির বহির্গমন ছাড়পত্র নেই, এই সকল প্রবাসী ভাই বোনেরা কিন্তু বিদেশ থেকে দেশে ফেরত আসার সময় বছরে সর্বোচ্চ একবার একটা ফোনই অব্যবহৃত নিয়ে আসতে পারবেন, আর ব্যবহৃত হিসাবে সর্বোচ্চ দুইটা ফোন নিয়ে আসতে পারবেন। এটাই কিন্তু বর্তমান সময়ে প্রযোজ্য হয়ে আছে। এর পাশাপাশি যে ১৯টা পণ্য রয়েছে, চলুন সেটার চার্টটা একটু চোখ বুলিয়ে নেই। এখানে ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটার একটি, তারপর কম্পিউটার স্ক্যানার, কম্পিউটার প্রিন্টার, এগুলোর পরিমাণ সর্বোচ্চ একটি। এছাড়া ভিডিও ক্যামেরা, সেটা এইচডি বা ডিভি ক্যাম বা BETA cam, DSLR, mirrorless camera, professionalism কাজে ব্যবহৃত এইরকম ক্যামেরা ব্যতীত আপনি ক্যামেরা নিয়ে আসতে পারবেন। স্টিল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা, এই সকল ক্যামেরা নিয়ে আসতে পারবেন এবং এর মধ্যে ডিএসএলআর, মিরর লেন্স, বেশ কিছু প্রফেশনাল কাজে ব্যবহৃত ক্যামেরা আনা যাবে না। সাধারণ বা ইলেকট্রিক ওভেন বা মাইক্রো ওভেন নিয়ে আসা যাবে একটি, রাইস কুকার বা প্রেসার কুকার বা গ্যাস ওভেন বার্নার সহ সর্বোচ্চ একটি আনা যাবে।
টোস্টার, স্যান্ডউইচ মেকার, ব্লেন্ডার বা ফুড প্রসেসর, জুসার বা কফি মেকার সর্বোচ্চ একটা আনা যাবে। গৃহস্থলীর সেলাই মেশিন, সেটা ম্যানুয়াল বা বৈদ্যুতিক, সর্বোচ্চ একটা আনা যাবে। টেবিল বা প্যান্ডেল ফ্যান বা গৃহস্থলীর সিলিং ফ্যান একটা আনা যাবে। স্পোর্টস সরঞ্জাম ব্যক্তিগত ব্যবহারের জন্য আনতে পারবেন। 12 নম্বরে এসে এখানে বলা হয়েছে 100 গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার ও 200 গ্রাম ওজনের রূপের রৌপ্য অলঙ্কার, একই প্রকার অলঙ্কার 12টির বেশি অধিক আনা যাবে না। এবং এখানে কিন্তু ব্যাগেজ রুলে রিসেন্টলি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। বর্তমানে বেশ কিছু নিউজ পেপারের সোর্স কিন্তু দেখতে পাচ্ছেন, সেই হিসাবে আপনি 117 গ্রাম বা 10 ভরি স্বর্ণ নিয়ে আসতে পারবেন। তো এখানে ব্যাগেজ রুলে 2025-26 অর্থ বছরে সামান্য কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এর বাইরে গিয়ে 13 নম্বরে এক কার্টন বা 200 শলকা আপনি সিগারেট নিয়ে আসতে পারবেন সর্বোচ্চ। 29 ইঞ্চি প্লাজমা এলসিডি বা টিএফটি বা এলইডি অনুরূপ প্রযুক্তির টেলিভিশন আনা যাবে এবং ক্যাথোড রে টিউব সাদা কালো বা রঙিন টেলিভিশন আনতে পারবেন। সাধারণ সিডি ও 2টি স্পিকার সহ component music centre, CD, VCD, DVD, LD বা ডিএমপি সেট সর্বোচ্চ একটা। 4 স্পিকার সহ component CD, VCD, DVD, LED, Blu ray disc player আনা যাবে একটি। 2টি ব্যবহৃত মোবাইল ফোন বা সেলুলার ফোন, যেটা আগে উল্লেখ করা হয়েছে, একটি নতুন মোবাইল বা সেলুলার ফোন। তো এখানে সাধারণত বিএমইটির বহির্গমন ছাড়পত্র না থাকলে একটা মোবাইলে আপনি শুল্ক ছাড়া নিয়ে আসতে পারবেন। বিএমইটির বহির্গমন ছাড়পত্র থাকলে 2টি ফোন নিয়ে আসতে পারবেন। পাশের সোর্স আপনারা দেখতে পাচ্ছেন। এর বাইরে গিয়ে সর্বোচ্চ 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট নিয়ে আসতে পারবেন। তো এইটাই ছিল বর্তমান সময়ে 2025-26 অর্থ বছরে বিদেশ থেকে কি কি পণ্য আপনি বিনা শুল্কে নিয়ে আসতে পারবেন এবং কি পরিমাণ পণ্য আপনি নিয়ে আসলে সেক্ষেত্রে শুল্ক দিতে হবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।